এ ভাইটি, অসুবিধা হইলে বলিস লাই।
হ্যাঁ ভাই, বলবো বলবো, তুই সামনের দিকে চালা, নাহলে এখনই ঠুকিয়ে দিবি। আমার বাবার সাধের ভাসপ ভাই, লুকুই লুকুই এনেছি, যদি কিছু হয় না বাবা আমাকে লাথায় ঘর থেকে বাই করে দেবে।
তোর ভাইয়ের প্রতি তোর বিশ্বাস না একটুকু? আমার মনে হচ্ছে তোর বিয়ে করার ইচ্ছাই নাই একদম।
না না, আছে আছে, বিয়ে করার ইচ্ছা বিশ্বাস দুটোই আছে।
বেশ, তাহলে তো একদম কোনো টান টান নিবি না, তোর ভাই গাড়ি চালাইছে, এত চাপ লিজিস কেন তো?
ঠিক আছে ঠিক আছে, চালা চালা, সামনের দিকে চালা ভালো করে।
तो बंधुगण, अपना कुर्सी का पेटी टाइट से बांध लो, अब हम उड़ने वाला है। ठीक है।
বাঁধ লিয়া ভাই, আস্তে চালা ভাই, আস্তে আস্তে।
नहीं होगा आस्ते।
এ ভাই, আমার প্যান্টটা খুলে গেছে, ঠিক করে ধর, ছেড়ে দিস না আমাকে। এ ভাই, সামনে মামার গাড়ি, আস্তে চালা।
ধুর, কিছু হবে না, মামাই তো বটে।
ভাই ধরে নেবে ভাই, বুঝ।
তুই চুপ থাকতো।
तेरे नाम हमने किया है जिंदगी अपना सारा सनम है, जिंदगी अपना सारा सनम। বাবা স্যার, বাবা, কি গান করেন আপনি, শুনিয়ে আমার মনটা প্রফুল্ল হয়ে গেল। সত্যি বলছো তুমি সীতারাম? হ্যাঁ স্যার, সত্যি মানে তিন সত্যি বলছি। আর বলিও না, ওই একটু আধটু ভালো লাগে গান করতে, ওই জন্যই করি। লোকে বলে যে আমার ভালো গলা, আমাকে ইন্ডিয়ান আইডলে যাওয়া উচিত, কিন্তু যাই না। আমি গেলে পরে পুলিশের কাজটা কে করবে বলো? না স্যার, সত্যি আপনাকে ইন্ডিয়ান আইডলে যাওয়া উচিত, ভালোই গান করেন আপনি। আমি ভাবছি পরের বছর সুপার সিঙ্গার আপনার নামটা নমিনেশন করব, আর নাইলে একটি ভিডিও বানায় ছেড়ে দেবো। হ্যাঁ, না না, কি যে বলো না তুমি, তাহলে পুলিশের কাজটা কে করবে? তাও ঠিক, আপনাকে ছাড়া আমাদের ডিপার্টমেন্ট কি আর চলে? আমাদের ডিপার্টমেন্টও চলবে না আপনাকে ছাড়া। চিন্তা করো না সীতারাম, তোমাদিকে ছেড়ে ডিপার্টমেন্ট ছেড়ে আমি কোথাও যাব না, চাপ নাই। সে সবই তো ঠিক আছে স্যার, কিন্তু অনেকদিন হইলেও ডিপার্টমেন্টের কথা ভাবা হয় নাই। একটুকু ডিপার্টমেন্টের কথা ভাবুন, আমাদের কথা ভাবুন। মানে তুমি কি বলতে চাইছো সীতারাম? না মানে স্যার, অনেকদিন ধরে আমার বউটা বলছি যে অনেকদিন কোথাও ঘুরতে যাই নাই, অনেকদিন কোনো গিফট দিই নাই, তাই আর কি বলছিলাম স্যার, আমাদের কথা একটুকু ভাবুন। মানে তুমি কি বলতে চাইছো আমার মতন একটি সৎ, অনেস্ট, ইন্টেলিজেন্ট, ইন্টারোগেটিভ অফিসার কোনো ভালো মানুষের কাছ থেকে ঘুষ খাক, যে কোনো?
যে কোনো দোষই করে নাই? না স্যার, আমি সেইটু বলি নাই, ভালো নির্দোষ মানুষের কাছ থেকে কেন ঘুষ নেবেন? কেউ যদি দোষ করে আপনি সে তাদেরকে ধরুন, ফাইন নেন, ওইটাই বলছি। মানে তুমি কি বলতে চাইছো আমি কোনো কাজ করি না, আমি কাউকে ধরি না? না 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 স্যার, সেইটু বলি না। আসলে স্যার রাস্তার ধারে দাঁড়ায় আছি তো, কত লোক বিনা হেলমেটে তিনজনকে বসায় পেরিয়ে গেছে, তাদেরকে ধরছেন না, ছেড়ে দিচ্ছেন, ওইটাই বলছি স্যার। এই তোমাদের মতন কিছু কর্মী সিভিক পুলিশ গুলোকে দেখেই না মানুষ চোরের থেকেও বেশি পুলিশকে ভয় খায়। মানছি ওরা রুল ব্রেক করছে, বেআইনি কাজ করছে, হেলমেট পরছে না, তিনজনকে বসায় গাড়ি চালাচ্ছে, কিন্তু নিশ্চয়ই কোনো অসুবিধায় পড়েছে বলেই করছে ভালো মানুষ গেলা। গাড়ির হয়তো তাড়াতাড়ি আছে, তাড়াতাড়িতে বেরিয়ে পড়েছে, আনতে ভুলে গেছে, কিংবা গাড়ির হয়তো কোনো প্রবলেম আছে ওই জন্য আনা নাই। কিন্তু কিছু চ্যাংড়া ছেলে আছে, হ্যাঁ, তারা তো ইচ্ছা করে এইসব করে, তাদের কথা আলাদা, তাদেরকে ধরা উচিত। কিন্তু এবারে বুঝবো কি করে? বুঝতে গেলে সবাইকেই ধরতে হবে, আর সবাইকে ধরলে ধরো যারা ভালো মানুষ তাদের তো গায়ে লাগবেই, তাদের এত টাইম তো নষ্ট হবে, ওদের তো খারাপ লাগবেই, তখন পুলিশের উপর রাগ ধরবে ওদের। ওই জন্যই আমি ধরতে চাইছি না আজকে। কিন্তু স্যার যদি কোনো চুরির গাড়ি পেরি তখন? ওই জন্য তো তোমাদিকে রাখা হয়েছে, তোমরা যখনই গাড়ি পেরবে নাম্বার প্লেটটা চেক করো, চুরির গাড়ি নাম্বারের সাথে মিলাও, তাহলেই তো হয়। তোমরা নিজেদের কাজ করবে না, বরং লোককে হ্যারাসমেন্ট করবে। ওই জন্যই মানুষ এখন পুলিশের কাছে আসতে ভয় খায়, পুলিশকে খুলিয়ে নিজের সমস্যার কথা বলতে পারে না। পুলিশের কাজ হচ্ছে মানুষকে প্রোটেক্ট করা আর সবসময় সৎ থাকা, বুঝলে সীতারাম? ইকে বেকার বুঝুছি, ই বুঝবেন না। আমার ঘুরতে যাওয়া হইল না, বউকে গিফট দেওয়া হইল না। ও সীতারাম, এত কি ভাবছো তুমি? না স্যার, কিছু ভাবি নাই। স্যার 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 স্যার, ওই একটি গাড়ি আসছে স্যার, দেখুন তিনজন চেপে আছে, হেলমেট পরে নাই স্যার। তিনজন নয় চারজন চেপে আছে, একজন আছে এরোপ্লেনের মতন উড়ে উড়ে আসছে, দেখুন দেখুন। কই কই দেখি দেখি। হ্যাঁ সীতারাম, তুমি তো একদম ঠিক বলছো। সেই দেখে ধরি ধরি লাই, যদি কিছু পাই। ধরছো ধরো নিজের রিক্সে, তুমি বুঝে লাও গা। যদি ওদের কোনো দোষ না থাকে তাহলে তুমি বুঝতে পারবে, আর যদি ওদের কোনো দোষ থাকে তাহলে আমাকে ডাকবে, ঠিক আছে? হ্যাঁ স্যার, ঠিক আছে ঠিক আছে।
এই রে শ্বশুরের নাতি, মামা হাত দেখা দিচ্ছে রে।
ভাই তোকে বলছি আস্তে চালা আস্তে চালা। এবার কি হবে, আমার বাবার সাদের ভাস পুরো পুলিশে ধরিয়ে নেবে। ভাই এখানেই দাঁড়া, you turn মার, চ ঘর চ ঘুরে।
তোর বিয়ে করার ইচ্ছা আছে না নাই বল তাকে? যা যা ঘর চলে যা, তোকে বিয়ে করতে হবে না, মেয়ে দেখতে হবে না, যা হেঁটে হেঁটে চলে যা। আমার মনে হচ্ছে তোর ভাইয়ের প্রতি কোনো বিশ্বাসই নাই।
হ্যাঁ বে, কি বলছিস, সামনে মামার গাড়ি।
ভাই ধরে নিলে এখন ফাইন তো লাগবেই, তারপরে আবার যদি থানায় স্কুটারটা ভরে দেয়, আমাদিকেও ভরে দেয়।
তোদেরও মনে হচ্ছে আমার উপর বিশ্বাস নাই। যা যা যা, সবাই ঘর চলে যা, হেঁটে হেঁটে আমি একাই যাবো মেয়ে দেখতে।
না না, একাই কেন মেয়ে দেখতে হবে? একাই মেয়ে দেখতে যেতে না, ঠাকুর পাপ দেয় জানিস। আমার তোর উপর ফুল ভরসা আছে, তুই চ না।
হ্যাঁ হ্যাঁ, আমারও ফুল ভরসা আছে, তুই চোয়া না। ভাই কি বলছিস তোরা এসব?
তুই চুপ মেন্টালি, যাবি তো চ, না লিখায় ঘর যা হেঁটে হেঁটে, আমরা তো যাবো।
ভাই আমার বাবার স্কুটার যদি ধরিলে কিছু হবে না, মাগার উপর ফুল বিশ্বাস আছে, তুই চুপ।
এ থামা থামা থামা। ও স্যার, এরা ব্রেক মারতে চাইছে না যে ঠুকিয়ে দেবেন না তো, আপনি একটু আসুন। আমি জানি না, তোমাকে ধরতে গে বলি যে তুমি বুঝে লাও। আর বাবা কাকে বলছি আমি, ভয়ও লাগছে, ঠুকে বুকে দেয় তো বাস খবর আছি আমি। কি বললে সীতারাম? না স্যার কিছু বলি নাই, দায় করানোর চেষ্টা।
ভাই সিভিকটাকে উড়ুন দেবো কি?
কি বলছিস তুই সব?
কি বলছিস তুই সব?
দেখ মেন পুলিশটা কিছু করা নাই, সিভিক পুলিশটা দেখ কত পাকামো করছে।
না না যাই করুক তুই সামনে গিয়ে দাঁড়া, উড়ুনো ফরুনো দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, মেন্টাল ঠিক বলছে, এমনিতে যদি বা ছাড়া পেয়ে যায় তখন আবার আরো কেস ঢুকিয়ে দেয়।
ঠিক আছে যা, তোরা বললি বলে দায় করেন দিছি।
এ থাম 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 থাম, দাঁড়া দাঁড়া। ফুল স্পিডে চারজন তো কোথায় চললি? আর হেলমেট কোথায়? গাড়ির কাগজপত্র দেখা, লাইসেন্স দেখা। দেখ এবার আবার বাচ্চার জন্য বলিস না যে বন্ধুর জন্য মেয়ে দেখতে চললাম, ঠিক আছে? দুদিন আগে ওইটা পাই করে এসেছি আমি। চল দেখা দেখা দেখা, পেপার দেখা, লাইসেন্স দেখা।
স্যার স্যার পেপার মানে তো স্যার ওইটু তো নাই এখন আমাদের কাছে।
কি পেপার নাই? জানতাম তো থাকবে না। স্যার দেখুন কি বলছে স্যার, পেপার নাই গাড়ির। চল চল, নাম নাম, সাইডে লাগা গাড়িটা, সাইডে লাগা।
স্যার ওরকম করবেন না স্যার, ছেড়ে দিন স্যার, এটা আমার বাবার গাড়ি স্যার, সত্যি বলছি এটা আমার বাবার গাড়ি স্যার। এখন আমাদের কাছে পেপারস নাই, ঘরে সব আছে স্যার, আপনি যেই পরে দেখিলেন, চলুন আমাদের সাথে।
হ্যাঁ, সব চোরের চুরি করার পরে ওটা ওদের বাবার গাড়ি হয়ে যায়।
না স্যার সত্যি বলছি স্যার, এটা আমার বাবার গাড়ি, আপনি চলুন আমার ঘর চলুন, আপনি পেপার লাইসেন্স যা দেখতে চাইবেন সব দেখাই দেবো।
এই আমি ওরকম লই, সব কিছু দেখবো লাই। নাম নাম নাম, গাড়িটা সাইডে লাগা, নাম।
স্যার ও স্যার ছেড়ে দিন না স্যার।
নামতে বলেছি তো। একেই তো গাড়ির কাগজ নাই, লাইসেন্স নাই, তারপর আবার হেলমেট নাই, তারপর আবার একটি গাড়িতে চারজন চেপেছে, তারপরে আবার একজন এলোপ্লেন হচ্ছে। নাম নাম নাম, তাড়াতাড়ি নাম, গাড়িটা সাইডে লাগা।
বেশ ঠিক আছে নামবো, আপনি এক কাজ করুন, আগে আপনার সিনিয়রকে ডেকে নিয়ে আসুন, আমি ওনার সাথে কথা বলবো, তারপর নামবো।
কি সিনিয়র দেখাচ্ছিস তুই? খুব পড়াশোনা জানিস বল।
অনেক শিক্ষিত হয়ে গেছিস।
এটা শিক্ষিত কি রয়েছে, যেটা করা দরকার সেটাই করছি।
দাঁড়া, মুখের উপর মুখ দিচ্ছিস, তোদের ব্যবস্থা করছি দাঁড়া। স্যার, ও স্যার, স্যার দেখুন দেখুন স্যার, চুরির গাড়ি পেয়েছে একটি। কি চুরি গাড়ি? দাঁড়াও আমি যেছি, দাঁড়াও।
শালা কি ফেরেং বাজে লোক রে, আনখায় উল্টো পাল্টা লাগান দিলে।
কি হচ্ছে সীতারাম? স্যার এরা গাড়িটা চুরি করে এনেছে, গাড়িটা চুরি করে পালাচ্ছে। ধরা পড়ে গেল, সবকিছু প্রমাণ পেয়ে গেল, তখন আবার মুখের উপর মুখ দিছে। তা বাবা, গাড়িটা কোথা থেকে চুরি করে নিয়ে এলে?
স্যার সত্যি বলছি স্যার, গাড়িটা চুরি করি না, গাড়িটা মেন্টালের বাবার বটে।
ও তাহলে ব্যক্তিগত শত্রুতা, চেনা জানা লোকের গাড়ি চুরি করছিস শত্রুতার বদলা লিয়ার জন্য লাই।
না স্যার, স্যার ভুল ভাবছেন স্যার, স্যার গাড়িটা হচ্ছে ইর বাবার।
কিন্তু এখনই তো তুই বললি যে গাড়িটা মেন্টালের বাবার।
হ্যাঁ তো স্যার, ইর নামই তো মেন্টাল।
তাইলে পুলিশের চোখ কি ধোকা খায়? সে তো আমি প্রথমেই বুঝতে পারলাম ই মেন্টালি বটে। কোন সুস্থ সবল লোক কি গাড়িতে লোপড়ের মতন করে ঘুরে বেড়ায়?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আপনি একদম ঠিকই ভেবেছেন।
তা বাপ ধন গালা চললি কোথায় চারজনাতে?
স্যার মেন্টালের জন্য মেয়ে দেখতে চললাম।
মানে?
মানে স্যার আর বলবেন না, স্যার যা ঠান্ডা পড়েছে, ঠান্ডাতে মেন্টাল থাকতে পারছে না, ও বিয়ে করতে খুব মন করছে, ওই জন্যই স্যার ওর জন্য মেয়ে দেখতে চললাম।
তা বললে বাবারা এরকম করে লোকের মেয়েকে দেখতে যাবি? যদি দুইটো কোনো রকম তিন হয়ে যায় তাহলে তো তোরা মায়ের খেয়ে যাবি।
না স্যার কিছু হবে না, আমরা স্যার ঠিক করিয়ে নিচ্ছি, আমাদের প্ল্যান করাই আছে সব।
বাহ বাহ, ভালো ভালো, বেশ একটি ভালো মেয়ে দিকে বিয়ে দিন দে, বেশি সিঙ্গেল রাখিস না আর বন্ধুকে। তোরা বুঝবি না সিঙ্গেল থাকার কি জ্বালা।
মানে?
মানে কিছুই না, আমাদের স্যারও সিঙ্গেল। বুড়ো আধ গামড়া ডুবি কে বিয়ে করবে? কি বললে তুমি সীতারাম? না কিছু বলি নাই, ওই জন্য মালটা বুঝতে পারছে না আমার কি জ্বালা। বউকে যে মাঝে মাঝে গিফট দিতে হয় খুশি করার জন্য সেটাও জানে না। বুঝবে কি করে, বিয়েই তো করে নাই।
কেন স্যার, কেন কেন আপনি কেন বিয়ে করেন নাই?
আর বলিস না, সে আমার বিশাল প্রেম কাহিনী, শুনতে শুনতে রাত হয়ে যাবে। যা যা তোরা যা, মেয়ে দেখাই যা।
না স্যার সত্যি অল্প বলে দিন, শুনিলি তাহলে আমাদেরও এক্সপিরিয়েন্স হয়ে যাবে।
শুন তাইলে, প্রথমে যাকে ভালোবাসতুম বিদেশে একটি মেয়ে ছিল, সে বলেছিল বিয়ে করবে, কিন্তু তারপরে ছেড়ে দিয়ে পালাইলো। কেন পালাইলো জানি না।
তারপর তারপর
তারপর আরেকজনকে ভালোবাসলুম, সেও আমাদের ঘর আসতো, আমাকে ভালোবাসতো, বিয়ে করবে বিয়ে করবে বলেছিল। তারপরে কি হয়েছিল কে জানে, একটি অনুষ্ঠানে একটা ছেলেকে দেখেছিল, ছেলেটা প্রপোজ করলে ও আমরা অ্যাকসেপ্ট করে নিলে, নিয়ে ওকে বিয়ে করে নিলে।
তারপর তারপর
তারপর আর কি, আর কাউকে ভালোবাসতেও ইচ্ছা করে নাই, বিয়ে করতেও ইচ্ছা করে নাই। তারপর থেকে আমি সিঙ্গেল।
হ্যাঁ স্যার, খুবই দুঃখজনক ব্যাপার তো।
ওই জন্যই তো তোদিকে বলছি, যা যা তাড়াতাড়ি যা, ভালো ভালো মেয়ে দেখে বিয়ে করলি কেন, নাহলে পরে আমার মতো সিঙ্গেলই রয়ে যাবি তোরাও।
হ্যাঁ হ্যাঁ স্যার, যাই যাই তাহলে তাড়াতাড়ি যাই।
আর পারিস তো পরে আমার সাথে একবার দেখা করিস লাই, তোদের মতন বন্ধুই আমার দরকার।
কেন স্যার, কেন কেন?
না মানে আমাকেও একটি মেয়ে খুঁজে দিতিস আর কি, বিয়ে করবো।
হ্যাঁ স্যার নিশ্চয় নিশ্চয়ই, সে আবার বলতে। ঠিক আছে স্যার, আমরা তাহলে এখন যাই।
হ্যাঁ তাড়াতাড়ি যা, নাহলে মেয়ে শেষ হয়ে যাবে, আর পাবি না।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
স্যার এইটা আপনি কি করলেন? কেন সীতারাম, কি হইল? স্যার আজকে আর একটুর জন্য আমার বউকে গিফট দিতে পারতাম না আমি, আপনি এসে সব বসতে দিলেন। আহ সীতারাম, তোমার বিয়ে হয়ে গেছে বুঝো, ওই সিঙ্গেল ছেলেগুলার তো বিয়ে করতে হবে। ওদের পয়সায় যদি তুমি গিফট দিন দিলে তাহলে ওরা ওদের বউকে কি গিফট দেবে? লাও লাও, দুঃখ পেয়ে না, লাও আমার কাছে বিকাল বেলায় পয়সা নিয়ে নেবে, নিয়ে তোমার বউকে গিফট দেবে গা। কি স্যার সত্যি বলছেন, আপনি টাকা দেবেন? হ্যাঁ হ্যাঁ, আমার তো আর বিয়ে হইলো না, লাও তুমি তোমার বউকেই খুশি রাখো, নিয়ে নেবে বিকালে টাকা আমার কাছ থেকে। ঠিক আছে স্যার, ঠিক আছে।
যাক বাবা, বাঁচা গেল বল, খুব জোর বেঁচে গেলাম আমরা আজকে, নাইলে মেন্টালের বাবা সাদার ভাস পাটা এখন পুলিশের জেলে হইতো।
হ্যাঁ তা যা বলেছিস।
তো যাই এবারে এমন ঘরে ঢুকবো বুঝলি, যেন এক ঘরে চারটে মেয়ে থাকে, নিয়ে বাস এক এক করে পছন্দ করবি আর বিয়েটা সেরে ফেলবো বুঝলি।
এইসব কি বলছিস তুই? তুই তো আমার জন্য মেয়ে দেখতে চললি।
তোর মনে হয় তোর বন্ধু গালা একা সিঙ্গেল থাকতে তুই বিয়ে করতে পারবি? আগে আমাদের বিয়ে হবে, তারপরে তোর বিয়ে হবে। চল চুপচাপ। হ্যাঁ রে, এরা আমাদেরকে যে অনেকক্ষণ ধরে দেখছে, এদিকে কিছু বলবি না?
কই কারা এরা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটার কথাই বলছি। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের ভিডিওটা?
ভালো লাগলে তো যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটু করে লাইক করে দাও আর কমেন্ট করে জানাও কেমন লাগলো।
হ্যাঁ, আর ইউটিউবে TSB fun comedy animation চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঘন্টাটা বাজান দাও, আর ফেসবুক অল্প পেজটা ফলো করে লাও লাই।
আর যারা নতুন এলে প্রথমবার এই ভিডিওটা দেখছো তাদেরকে বলছি, যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটু করে লাইক করে দাও, কমেন্ট করে জানাও কেমন লাগলো, ঠিক আছে? আর ভিডিওটা সবার সাথে শেয়ার করে দাও। আর আগের ভিডিওগুলো দেখো, ওগুলো যদি ভালো লাগে একটু করে লাইক করে দিও, কমেন্ট করে জানাবে আর শেয়ার করে দিও, ঠিক আছে? আর সবশেষে ইউটিউবে TSB fun comedy animation চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঘন্টাটা বাজান দাও, আর ফেসবুক অল্প পেজটা ফলো করে দাও লাই।
করে দাও সাবস্ক্রাইব ফলো লাই।
করে দেবে করে দেবে, এরা সবাই ভালো লোক বটে।
হ্যাঁ তো বন্ধুরা, আজকের মতন বাই, আবার দেখা হয়েছে তোমাদের সাথে পরের ভিডিওতে।